তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আমারে কথা আমার কি অনলাইনে করবি কই থেকে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
I don't fuck.
I don't care.
অবশেষে অনামিকা ঐশীর প্রিন্স মামুনের সাথে অনেক গোপন ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। রিসোর্টে গিয়ে তারা কি করেছিল, প্রিন্স মামুনকে নিয়ে নতুন করে লাইলা আবার কেন বা খেপে গেল। অনামিকা ঐশীর সাথে প্রিন্স মামুনের ওইসব ভিডিওগুলি দেখলে রীতিমধ্যে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আর প্রিন্স মামুনের সাথে যেসব অপকর্ম ভিডিও করে বর্তমানে ব্যাপক পরিমাণে ভাইরাল ঐশী অনামিকা। প্রিয় দর্শক, বিস্তারিত সেই সব বিষয় নিয়ে তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে এবং কি সবগুলা ভিডিওর ফুটেজ আপনাদেরকে এক এক করে দেখানো হবে। তাই ভিডিওটি না টেনে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
I don't care.
I don't fuck. Fuck.
নিজেকে হিজাবি কুইন খ্যাত বানাতে গিয়ে যেন এবার রীতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নেগেটিভভাবে ভাইরাল হয়ে গিয়েছেন ঐশী অনামিকা। যদিও সে টিকটক করে মানুষের মাঝে অনেকটা জনপ্রিয়তা পেয়েছিলেন এবং কি আলবি নামের এক ব্যক্তিকে বিয়ে করে সোশ্যাল মিডিয়াতে চলে গিয়েছিলেন মাঝখানে, কিন্তু সে আলবিকে অবশেষে ডিভোর্স দিয়ে নতুন করে সংসার বাঁধতে চাইছিলেন প্রিন্স মামুনের সাথে। তাই তো প্রিন্স মামুনের সাথে গোপনে প্রেম এবং কি অন্তরতল সম্পর্ক রয়েছে তাদের, এবং কি তারা রিসোর্টে ঘুরতে গেছিল এমন তথ্য জানা গেছে। শুধু তাই নয়, এরকম বেশ কয়েকটি ছবি এবং কি ভিডিও সহ রীতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছিল বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। আর এই খবরগুলো কিন্তু লাইলা অনেক আগে থেকে জানতো, শুধুমাত্র প্রমাণের অপেক্ষায় ছিল। আর যার কারণে প্রিন্স মামুনকে লাইলা তার বাসায় ডেকে আনে। ডেকে এনে প্রিন্স মামুনকে ঘুমের ওষুধ খাওয়াইয়ে তার ফোনে যতগুলা অডিও ভিডিও আছে সবগুলা লাইলা তার ফোনে ট্রান্সফার করে নেয়। আর সেই সব ভিডিওগুলি সাংবাদিকদের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিল লাইলা। আর যার কারণে প্রিন্স মামুন এবার খেপে গেছে লাইলার প্রতি। এদিকে প্রিন্স মামুন লাইভে এসে নিজেকে বাঁচার জন্য, লাইলার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য লাইভে এসে বিভিন্ন রকমের কথা বলছে।
আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক টাকা এনে আমার জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আমি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা, কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলা? মামলা করে আমার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লাইলা বলতেছি, মামুন আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে। আপনারা আসেন তো, 465 লাইলা বলতেছি, তাড়াতাড়ি আপনি গিয়ে পাঠান। 465।
এই যে বাসায় কি মারামারি করতেছি?
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। 465-তে আসেন ভাই, মরে গিয়ে আসেন।
একটা ছেলে কতটা অসহায় হতে পারে ভাই, কতটা অসহায় হতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা দুটা মামলা, পাঁচটা মামলা করছে এই মহিলা মানে, এই বজ্জাত মহিলা মানে পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা করে আমার যেমনি মন চাই সেমনি নাচতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চাই করবো। তুই এগুলো কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়, তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কোথায় যাচ্ছি?
আমি কেন আনবো?
আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার, তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার, আমি ঢুকতে না দিলে? হ্যাঁ।
অন্যদিকে আবার দেখা যাচ্ছে প্রিন্স মামুনের সাথে ঐশী অনামিকা বেশ ভালোভাবে মজা নিচ্ছে। কোনো এক রিসোর্টের মধ্যে এবং কি রুমের মধ্যে এই ভিডিওগুলি করা হয়েছে এমনটাই ধারণা করা হচ্ছে। শুধু তাই নয়, বেশ কয়েকটা ফটোর মধ্যে এবং কি কিছু কিছু ভিডিও ফুটেজও দেখা যাচ্ছে গভীরভাবে মিশেছিলেন অনামিকা ঐশী প্রিন্স মামুনের সাথে। তাছাড়া প্রিন্স মামুন ঐশী অনামিকা বাদেও আরো কয়েকটি মেয়ের সাথে পরকীয়া লিপ্ত আছেন এমনটাও দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, প্রিন্স মামুনের যেসব ভিডিওগুলি ভাইরাল করে দেওয়া হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, আর এইসব ভিডিওগুলি দেখে আপনার কাছে কি মনে হয়? প্রিন্স মামুনের এইসব বিষয় নিয়ে যদি আপনার কাছে কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত comment করে জানাবেন comment বক্সে। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।